তুমি যদি ফেসবুকে ভিডিও করো বা ফেসবুকে কন্টেন্ট বানিয়ে থাকো বা ইউটিউবে বানিয়ে থাকো, তুমি কখনোই এইটা আশা করো না যে তোমার নিজের বন্ধুবান্ধব, কাছের বন্ধুবান্ধব তোমার ভিডিও শেয়ার করবে বা তোমাকে ইন্সপায়ার করবে যে না ভালো হচ্ছে কর। এই জিনিসটা কখনোই আশা করো না। নিজের কাছের মানুষ, ভাই ব্রাদার কখনোই তোমার পাশে থাকবে না। তুমি যখন সফল হবে না তখন তোমাকে কেউ সাপোর্ট করবে না। যখন তুমি সফল হয়ে যাবে তখন তোমাকে সোনা, দাদা ভাই, বন্ধু সবাই কাছে চলে আসবে। এই সেক্টরটা এমন, ফেসবুক, ইউটিউব, যেখানে তোমাকে দেখে হিংসা করবে সবাই, তোমাকে নিয়ে ট্রোল করবে, তোমাকে অনেকগুলো মানুষের মধ্যে নিয়ে তোমার নিজের কাছের বন্ধু তোমাকে খেপাবে, তোমাকে নিয়ে মজা করবে, তোমার মনে কষ্ট দিবে, তোমাকে আঘাত করবে, তোমাকে ভালো কাজ করতে দিবে না। সে নিজে কিন্তু অনেক কিছু করবে ফেসবুকে, হুদাই এক পোস্ট দিল, হুদাই এই করলো সেই করলো, স্যাকা খাইলো, হ্যান করলো ত্যান করলো দিবে। কিন্তু আমার মতো অনেক মানুষ আছে যারা মানুষকে কষ্ট দিতে পারে না। আসলে মানুষের যে একটা কথা বললে তার আঘাত লাগবে, কষ্ট লাগবে, এই কথাটা মনে করে না তারা কষ্ট দিতে পারে না। কিন্তু তোমার সেই সব বন্ধু বান্ধব তোমাকে কষ্ট দিতে এক বিন্দু পিছপা হবে না। ইভেন ওই যে বললাম যে গোল মিটিং করে অনেক মানুষের সামনে তোমার ভিডিও দেখিয়ে বলবে এই দেখ কি বানাইছে হ্যান ত্যান, মানে তোমাকে নিয়ে ট্রল শুরু করবে। হ্যাঁ, কিন্তু সেই বন্ধুটা হয়তো জানে না যে তোমার সেটাতে কিচ্ছু যায় আসে না, <laughs> তোমার কিছুই যায় আসে না, তুমি অভ্যস্ত এই জিনিসটাতে। এরকম বন্ধু বান্ধব থাকে সব সময়ের জন্য, যারা ব্যর্থতার সময় মজা করে, সফল হয়ে গেলে সোনা ভাই দাদা কাছে ডাকে। ওইসব বন্ধুদের <laughs> কিছু বলার নাই।